আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আশা করি আপনারা ভালো আছেন এবং আজকে আপনাদের ৪১তম এসআই পরীক্ষা কম্পিউটার টেস্টের প্রথম দিন হলো। মোটামুটি অভিজ্ঞতা খুব বেশি খারাপ কখনো শুনিনি। আজকে মোটামুটি সবাই মোটামুটি ভালোই দিয়েছে, তেমন আহামরি চেঞ্জ হয়নি। টুকটাক একটু রোল নম্বর আগের মতো এরকম ফাইলে বসানো লাগছে না। আর টুকটাক আপনারা আমি পোস্টও করেছি, আপনাদের অভিজ্ঞতাও হয়েছে, বন্ধুবান্ধব আপনাদের অনেকে আছে, আপনারা মোটামুটি বুঝে গেছেন যে কি অবস্থা। আমি শুনলাম যে আপনাদের উত্তরা থেকে শুরু করে সব জায়গায় কিবোর্ডেও বাংলা লেখাও থাকে, তো সব মিলিয়ে অভ্রও আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আলটিমেটলি খুব বেশি কঠিন কিছু হয়নি। তবে শুনলাম একটু ওই যে রেজাল্ট কোনটা, এই লিঙ্কটা নিয়ে অনেকের সমস্যা হচ্ছে যে আসলে লিঙ্ক কোনটা দিয়ে দিলে সুবিধা হয়, এরকম একটা এই বিতর্ক চলছে আর কি। তো যাই হোক, আমরা মোটামুটি এই কথা বলবো আমরা আজকে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, আজকে যারা আপনারা পরীক্ষা দিয়েছেন এক এক করে কয়জনে পরীক্ষা দিয়েছেন আপনারা একটু হাত জাগান তো। আজকে পরীক্ষা দিয়েছেন কয়জনে? আচ্ছা, একটু হাত জাগান তো আপনারা একটু। ওকে, এমডি আতিকুর রহমান, আর কেউ আছেন? হ্যাঁ, বাপ্পি, ওকে। আচ্ছা আতিকুর রহমান, তুমি একটু বলো আজকে তোমার কোথায় পরীক্ষা ছিল এবং তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত কি করা লাগছে একটু বলো, একটু আপডেট দাও ওদের সবাইকে।
আসসালামু আলাইকুম ভাই, আজকে আমার পরীক্ষা ছিল উত্তরাতে।
হুম হুম।
আমার হচ্ছে ফোর্থ সেকশনের ল্যাব ওয়ানে পরীক্ষা ছিল। পরীক্ষাতে খুব ভয় ভয় কাজ করছিল যদিও, তারপরে ঢোকার পরে মোটামুটি সবাই সাহস, মানে সবাই সাহস দিতেছিল আশেপাশে যারা ছিল। তাছাড়াও টিচাররা অনেক ফ্রেন্ডলি ছিল।
ওকে। হুম।
মোটামুটি কোশ্চিনের কথা যদি বলি, কোশ্চিন অনেক ইজি ছিল।
হ্যাঁ, কি কি আসছে, কি কি আসছে প্রথম থেকে সেটা একটু ভালো করে বলে যাও, যে প্রথমে মানে একদম ধারাবাহিকভাবে বলে যাও।
এক্সেল
হ্যাঁ।
প্রথমেই আমি যেটা করছিলাম সেটা হচ্ছে যে পাওয়ার পয়েন্টের কাজ। পাওয়ার পয়েন্ট খুবই ইজি। পাওয়ার পয়েন্টে দুটো স্লাইড আসছিল। প্রথম স্লাইডে কিছু ইংরেজি লিখতে হবে যে ডেল্টা প্ল্যান সম্পর্কে, আর সেকেন্ড স্লাইডে আপনার হচ্ছে যে বুলেটের কাজ আসছিল, এই পাওয়ার পয়েন্টের কাজ। আর হচ্ছে তারপরে এক্সেল এর কাজ যদি বলি, এক্সেল এ হচ্ছে একটা মানে প্রাইস শিট আকারে যেটা থাকে, যে কয়েকটা উপাদান দেওয়া আছে, সেগুলার হচ্ছে কোয়ান্টিটি দেওয়া আছে। এখান থেকে আপনার হচ্ছে মানে অ্যামাউন্ট বের করতে হবে। এখান থেকে ভ্যাট এবং ট্যাক্স, ভ্যাট ছিল মনে হয় 7.5 এবং ট্যাক্স ছিল 5%। এই দুটো আবার বের করে নিয়ে যোগ করতে হবে, করে নেট নেট যে টোটাল সেটা বের করতে হবে।
হুম।
এটা হচ্ছে এক্সেল এর কাজ।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর হচ্ছে যে বাংলা টাইপিং যেটা ছিল, সত্যি কথা বলতে বাংলা টাইপিং মোটেই দুই লাইন করতে পেরেছি, বাদ বাকি সময় সময় ছিল না, শেষ করতে পারিনি। আর বাংলা টাইপিং যেরকম ছিল সেটা হচ্ছে যে প্রজ্ঞাপন টাইপের, যে উপরে হচ্ছে বাংলাদেশ পুলিশ, পুলিশ হেডকোয়ার্টার্স ঢাকা, আর হচ্ছে যে তারপরে হচ্ছে তারিখ ছিল, স্মারক ছিল, তারিখের হচ্ছে উপরে তারিখ এবং মাঝখানে একটা টান দিয়ে নিচে তারিখ, আর হচ্ছে যে দুইটা টেবিলের কাজ ছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে বাংলা লেখা।
হুম হুম।
আর ইংরেজি লেখা একটা প্যারাগ্রাফ আকারে মোটামুটি 140 বা 150 ওয়ার্ডের মতো হবে।
আচ্ছা আচ্ছা।
ইংরেজিটা টোটালি শেষ করতে পেরেছিলাম, কিন্তু বাংলা মোটে আমি দুই লাইন করেছি।
হুম হুম
আর হচ্ছে যে ওয়েব ব্রাউজিং যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট থেকে, পুলিশের ওয়েবসাইটের শেষে গিয়ে ওয়েব মেইল নামে একটা জিনিস আছে, ওয়েব মেইলে ক্লিক করে ওয়েব মেইলে ঢোকার পরে ওই যে যে অ্যাড্রেস আসছে সেই অ্যাড্রেসটা কপি করে ওইখানে আপনার ওয়ার্ড শিটে হচ্ছে পেস্ট করে দিয়েছি।
হুম হুম।
এই তারপরে ইনশাল্লাহ এই মাত্র রেজাল্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি
আচ্ছা আচ্ছা। আর এমসিকিউ কি এসেছিল? এমসিকিউর ব্যাপারটা, টাইমিংটা কয়টায় শুরু হলো এবং কয়টায় শেষ হলো, বা ওই টাইমিংটা কেমন ধরা হয়েছে, এইটা একটু বলো।
আচ্ছা, টাইমিংটা হচ্ছে যে আমার পরীক্ষা ছিল 11টায়, কিন্তু পরীক্ষা শুরু করতে করতে আমার অলরেডি 2টার দিকে আমাকে ঢুকিয়েছে পরীক্ষার রুমে। ওখানে সময় ছিল মোটামুটি কত 50 মিনিট।
হুম হুম।
হ্যাঁ, 50 মিনিট সময় ছিল। প্রথমেই কোশ্চেন দিয়েছে, কোশ্চেন দেওয়ার পরে এক কোশ্চেনেই সবকিছু ছিল না। প্রথমে হচ্ছে ওএমআর দিয়েছে, ওএমআরটা যদিও মানে ওখানে কিছু লিখতে হবে।
আচ্ছা, এইবার মনে হয় ওএমআর সিস্টেমটা নতুন করছে এবার, আমরা দেখেছি মোটামুটি। ওই ওএমআর বিষয়টা একটু বলো তো, যে প্রথমে গিয়ে ওএমআর এ কি কি করা লাগে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা। হ্যাঁ, প্রথমে গিয়ে ওএমআর কে আপনার নাম লিখতে হবে।
হুম হুম।
আপনি চাইলে বড় হাতে লিখতে পারেন, ছোট হাতে লিখতে পারেন, অবশ্যই সেটা ইংলিশে লিখতে হবে। তারপরে ওখানে সিগনেচার করতে হবে, অ্যাডমিটেড যে সিগনেচার ছিল ওই সিগনেচার, সেই সিগনেচার এবং তারিখ, সাথে হচ্ছে আর কিছু কাজ নাই। আর হচ্ছে রোল নাম্বারটা পূরণ করা খুবই গুরুত্বপূর্ণ মানে পূর্ণ একটা কাজ, এবং গুরুত্ব সহকারে রোল নাম্বারটা পূরণ করতে হবে। ঘরগুলো যেন কখনোই ভুল না হয়, ভুল হলে তো রেজাল্টই আসবে না। আর হচ্ছে যে কোশ্চেন পাওয়ার পরে মোটামুটি 40 মিনিট 50 মিনিটের মতো সময় দিচ্ছে, মানে একবারেই মানে ওই এমসিকিউ থেকে আপনার খাতা জমা নেওয়া পর্যন্ত 50 মিনিট টোটাল, এর মধ্যে আপনাকে সবকিছু কমপ্লিট করতে হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন ওই
এটা কি ভাই ওএমআর সহ? ওএমআর তো সহ?
হ্যাঁ হ্যাঁ, ওএমআর কে কোনো কাজ নাই, ওটা পূরণ করে আপনার কাছে রেখে দিতে হবে। যখন খাতা জমা নিবে, সবকিছু প্রিন্ট দিয়ে জমা নিবে, তখন সবকিছু ওই ওএমআর কে সহ।
আচ্ছা, এইটা ওই যে কেন্দ্রীয় কম্পিউটারে তো নেওয়া হয়, তাই না? তুমি কাজটা করলে তখন যখন শেষ হলো তখন কেন্দ্রীয় কম্পিউটার ফলো মানে ই করে নেওয়া হয়, ওখান থেকে প্রিন্ট দেয়, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট দেওয়ার পর তারপর ওই ওএমআর এর সাথে তোমার ওই পিন লাগিয়ে দেয় নাকি?
আর হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে গতবার, হ্যাঁ হ্যাঁ, ওএমআর এর সাথেই ওই নিচে হচ্ছে যে প্রিন্ট পেপার গুলো হচ্ছে অ্যাড করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা বাপ্পি, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে প্রথমে যে একটা ফোল্ডার খুলে নিতে হবে, প্রথমে প্রথমে একটা ফোল্ডার খুলে নিতে হবে নিজের রোল দিয়ে। কিন্তু এবার একটা নতুন বিষয় তারা মানে অ্যাড করে দিয়েছে, আমার ল্যাবে এটা করছে, টিচাররা বলছে শুধু রোল দিয়ে ফোল্ডার খুলতে হবে, এক্সেল শিট বা পাওয়ার পয়েন্ট শিট বা ওয়ার্ড শিটে কোনো রোল ইউজ করা যাবে না, এই শিট গুলার কোনো নাম পরিবর্তন করা যাবে না, রোল শুধু ফোল্ডারের নামে, আর কোনো রোল কোথাও ইউজ করা যাবে না, মানে এইভাবে তারা বলছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটার একটা নির্দেশনা মোটামুটি আগে থেকেই দিয়েছিল, আমরা মোটামুটি পেয়েছিলাম। এখন বাপ্পি, এই আতিকুর, তুমি অনেক ভালো প্রেজেন্টেশন করেছো, তোমাকে ধন্যবাদ।
হ্যাঁ,
এবং তুমি একটু বলো যে কালকে যাদের পরীক্ষা আছে, কি কি তোমার এখন এই অভিজ্ঞতা থেকে তুমি এটা বলো যে তোমার কাছে মনে হলো কি কি ভুলগুলো করলে একটু সমস্যা হতে পারে বা কোন কোন চ্যালেঞ্জগুলো থাকে, এগুলো একটু বলো। তারপর আমরা প্রশ্নে চলে যাব। আর বাপ্পি তুমি একটু থেকো, বাপ্পি এরপরে বাপ্পি বলবে, এরপর আমরা মোটামুটি শেষ করে দেবো।
আমি
এখন প্রশ্ন উত্তর পর্বে চলে যাব। এখন তুমি আতিকুর এইটুক বলো যে কি কি করা দরকার এবং কি কি করা যাবে না তোমার মতো করে।
সত্যি কথা বলতে কি, হয়তো হয়তো বা যদি কালকে কোশ্চেন এইটা না দিয়ে অন্যটা দিতেই পারে, সেক্ষেত্রে অনেক সময় ট্রিক গুলো কঠিন থাকে।
হ্যাঁ, অন্যটা দিতে পারে, এটা অন্যটা দিবে, এটাও নর্মাল। হ্যাঁ, হুম
হ্যাঁ, পাঁচটা যে কোশ্চেন থাকে অনেক সময় হয়তো বা কমন থাকে না, আমরা কি করি ওইটাতেই সময় নষ্ট করি, হয়তো বা পারতেছি না একটু ভাবতেছি, ওইখানে 2-3 মিনিট নষ্ট হয়ে যায়।
হুম,
এই সময়টা ওখান থেকে বাঁচাতে হবে। আর যে টাইপ করে আসতে পারবে, মানে লিখতে পারবে, মানে আমি যদি টোটাল ABCD এভাবে লিখতে পারি অন্তত, মানে সাজাইতে পারি ইংলিশের ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে 2-3 লাইন লিখতে পারছি, এক্সেল শিটটা সুন্দর করে সাজিয়েছি, পাওয়ার পয়েন্টটা হয়তো বা কি যেগুলো চাচ্ছে স্লাইডটা সুন্দর করে সাজিয়েছি, যদি কেউ ফুলফিল শেষ করে না আসতে পারে, যদি এগুলা সাজায় সাজায় অন্তত রাখতে পারে, আমি মনে করি সে অবশ্যই পাস করবেই করবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে বাপ্পি তুমি একটু ওয়েট করো। আতিকুর এবার তোমার কাছে একটু প্রশ্ন থাকবে, যারা যারা প্রশ্ন করবে তোমরা একটু হাত জাগাও দ্রুত, মানে শর্টকাট প্রশ্ন করবে। হ্যাঁ, এমডি আকাশ আর কে কে হাত জাগাও, যারা যারা প্রশ্ন করবে আমরা শেষ করব, বেশি নেবো না, তাড়াতাড়ি শেষ করে দেবো। এমডি আকাশ তুমি বলো, আর যারা যারা হাত জাগাবে তারা দ্রুত জাগাও। এমডি আকাশ বলো, দ্রুত বলবে। হ্যাঁ
স্যার বলছিলাম যে আজকে যে হচ্ছে যে আপনার প্রোডাক্ট প্রাইসটা আছে, তো ওরা যারা করছিল ওটা কিরকম করছে একটু শেয়ার করুন তো আমাদের। বেটার ট্যাক্সের কাজটা গোলমাল লাগতেছে স্যার, এক একজন এক রকম করছে।
হ্যাঁ, প্রশ্ন প্রশ্ন আতিকের কাছে, আতিক একটু মনোযোগ দিয়ে শোনো, হ্যাঁ ওকে।
স্যার আর একবার প্রশ্নটা রিপিট করলে ভালো হতো।
হ্যাঁ, একটু আকাশ আবার একটু ভালো করে বলো, তোমরা ভাইবা দিবে এখন একদম মানে পুরো ক্লিয়ার কথা বলবে, জিহ্বাতে জড়তা রাখবে না, ঠিক আছে? আর তোমরা একটু জেনে রাখো যে আমাদের মক ভাইবা তো মোটামুটি শুরু হয়ে যাবে। আমি কম্পিউটার টেস্ট আর এটা জাস্ট নির্দেশনা টাইপের, এটা তোমাদের সবাইকে নিয়ে এগিয়েছি। এরপর আমরা ভাইবা ক্লাস আমি ঠিক করেছি 7টা ক্লাস করব, যাতে ভাইবার সব বিষয় হয়ে যায় এবং সাথে সাথে তোমার ওই ক্লাসের ভিতরেই মক ভাইবা চলতে থাকবে। তো ওভারঅল এই সমস্ততে তোমরা যারা এখনও ভর্তি হওনি তোমরা ভর্তি হয়ে নিবে। আমি 1020 টাকা দিয়ে তোমাদের এই মক ভাইবা কোর্সটা করতেছি। তো এই বিষয়টা একটু জানিয়ে রাখলাম। হ্যাঁ, বলো এবার।
হ্যাঁ আকাশ, আরেকটু বলো তো প্রশ্নটা।
স্যার বলছিলাম যে হচ্ছে আজকে যারা ওই যে প্রোডাক্টের
হুম।
স্যার প্রোডাক্টের যে অঙ্কটা আজকে আসছিল ওটা কিভাবে করছে? ব্যাড ট্যাক্সের কাজটা স্যার সবার গোলমাল লাগতেছে, এটা একটু ক্লিয়ার করলে ভালো হতো।
এখানে ভ্যাট, হ্যাঁ ঠিক আছে, এটা প্রথমে আমিও ভাবছিলাম যে হয়তো বা বাইরে যখন শুনছিলাম যে ভ্যাট ট্যাক্স আসছে, তার মানে বুঝে নিয়েছিলাম যে ভ্যাট ট্যাক্স মাইনাস করতে হবে, কিন্তু কোশ্চিনে ওই দিক নির্দেশনাটা দেওয়া ছিল যে আপনার কাছে চাইতেছে যে একটা কোয়ান্টিটি মানে একটা অ্যামাউন্ট বের করার পরে ওর সাথে যখন ভ্যাট এবং ট্যাক্স দুটো অ্যাড করা হবে তখন সেটা নিট টোটাল কত আসবে, এইভাবে চেয়েছিল কোশ্চেনের মধ্যে। সেই কোশ্চেন থেকে আমি বুঝেছিলাম যেটা যোগ করতে হবে, কারণ আমি যে টোটাল অ্যামাউন্ট পেয়েছিলাম, একটা অ্যামাউন্ট পেয়েছিলাম কোয়ান্টিটির পরে অ্যামাউন্ট পেয়েছিলাম গুণ করে, সেই অ্যামাউন্টের সাথে ভ্যাট এবং ট্যাক্স যোগ করে আমি নিট মানে প্রাইস যেটা পেয়েছি সেটা করেছি। আর কোশ্চেনে ওইভাবেই দিক নির্দেশনা দেওয়া ছিল যে আপনি পড়লেই বুঝতে পারবেন যে এটা যোগ করতে হচ্ছে নাকি বিয়োগ করতে হচ্ছে। অনেক সময় এটা প্রবলেম করে, কিন্তু আজকের কোশ্চেনে এটা টোটালি মানে সুন্দর করে দেওয়া ছিল যে যারা বুঝতে পেরেছে যে যোগ করতে হচ্ছে নাকি বিয়োগ করতে হচ্ছে। আমরা সচরাচর একটা জিনিস মনে রাখি, মানে বিষয়টা খেয়াল রাখ, মানে আগেই থেকে মাথায় সেট আপ নিয়ে গেছি যে ভ্যাট ট্যাক্স থাকলেই বিয়োগ করতে হবে, কিন্তু আদত এখানে ওই সিস্টেমটা ছিল না। ওখানে সুন্দর করে এটা বোঝানো হয়েছিল যে যে অ্যামাউন্ট আসবে সেই অ্যামাউন্টের সাথে ভ্যাট এবং ট্যাক্স অ্যাড করলে নিট স্যালারিটা কত আসবে, এটাই চাওয়া হয়েছিল, তাই এখানে যোগ করা হয়েছে।
কি অবস্থা কাকা, শেষ করছো ডিউটি? হ্যাঁ,
বা আমি যোগই করছি।
স্যার পার্সেন্টটা কার উপর হয়েছিল পার্সেন্টটা?
পারবা পারবা আসতে?
পার্সেন্টটা যে আপনার হচ্ছে অ্যামাউন্ট ছিল, আপনার হচ্ছে প্রথমে পেন ড্রাইভ ছিল, একটা প্রোডাক্ট ছিল, তারপরে কয়েকটা কোয়ান্টিটি ছিল, এই কোয়ান্টিটি আর প্রোডাক্ট থেকে আমি অ্যামাউন্ট বের করে নিয়েছি।
আচ্ছা শেষ করো, তারপর দেখো যদি ওরকম তালে মিলে।
আর হচ্ছে ভ্যাট এবং ট্যাক্স, ভ্যাট ছিল 7.5%, এই 7.5%টা হয়েছিল যে ওই যে অ্যামাউন্টটা বের করেছিলাম সেই অ্যামাউন্টের উপরে ভ্যাটের 7.5% বের করেছি, আর ট্যাক্স হচ্ছে ওই অ্যামাউন্টের উপরেই 5% ট্যাক্স বের করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বের করে যে নিট টোটাল, যেটা পরে আর একটা লাইন করেছি নিট টোটাল, সেই দুটাতে সেই ইয়েটাতে ওই আমার হচ্ছে অ্যামাউন্ট এবং ভ্যাট এবং ট্যাক্স এই তিনটা যোগ করে নিট টোটাল আমি বের করছি।
আচ্ছা দেখো মোটামুটি এমনি তালে মিলে পারলে আইসো, এমনি আর বেশি না হলে কষ্ট করার দরকার নেই যেহেতু। আচ্ছা,
জি জি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ক্লিয়ার কি ভাই?
আচ্ছা আচ্ছা, তাহলে প্রশ্ন প্রশ্ন মোটামুটি হলো। এরপর দেখি কে আছে। মাহবুব আসিফ, মাহবুব আসিফ তুমি বলো তো ভাই।
স্যার বেসিক্যালি আমার জানার ইচ্ছা ছিল স্যার, এক্সেলে যখন স্যার কোশ্চেনটা আসে তখন কি স্যার ফর্মুলা দিয়ে দেয়? সবগুলো কোশ্চেনের জন্য কি ফর্মুলা দেওয়া থাকে আবার নাও দেওয়া থাকে?
আচ্ছা আচ্ছা, এক্সেল এর
হ্যাঁ, ফর্মুলা দিয়ে দেয়, ফর্মুলা দিয়ে দেয়।
ওকে,
আচ্ছা ফর্মুলা হচ্ছে রাজারবাগে দেখেছি যে আমার দু একটা ফ্রেন্ড পরীক্ষা দিয়েছিল, ওদের কোশ্চেনে নাকি ফর্মুলা দেওয়া ছিল, কিন্তু আমাদের কোশ্চেনে কোনো ফর্মুলা দেওয়া ছিল না। ফর্মুলা বলতে কোনো সূত্র দেওয়া ছিল না।
আচ্ছা, আমরা রাজারবাগে পরীক্ষা দিয়েছি তো।
আমাদের এখানে ফর্মুলা দেওয়া ছিল।
হ্যাঁ, কিন্তু উত্তরাতে কোনো ফর্মুলা দেওয়া ছিল না।
ওকে, তাহলে আমরা মোটামুটি ক্লিয়ার হয়ে যাচ্ছি কোথায় কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? আর অনেক সময় কি এই যে যারা প্রশ্ন করেন, প্রশ্নের ওই প্রশ্নে কিন্তু আবার রিলেভেন্ট যারা আপনারা প্রশ্ন করবেন সেইটার উত্তর অনেক সময় এসে যায়। যদি এরকম উত্তর এসে যায় তাহলে আপনারা আবার হাত নামিয়ে নেবেন, ঠিক আছে, যে সমস্যা নাই। ওকে, নাইম ভুইয়া।
আমাদের স্যার এক্সেল করার সময় যদি কোনো কারণে একবার সূত্রটা না হয় তাহলে কি যতটুকু আমি
নাইম, আপনার কথা ভালো বোঝা যাচ্ছে না, আপনি একটু ক্লিয়ার করে অথবা ওই যে হেডফোনটা খুলে একটু সিস্টেম করে বলেন। হ্যাঁ।
আমি বলতেছি, কোনো কারণে আমার এক্সেলে একবার দিলে তাহলে কি আমাকে নাম্বার একবারই দিবে না?
আতিক, ধরতে পারছো প্রশ্নটা?
আমার হচ্ছে এক্সেলের উপর যদি একবার না মিলে টোটালে গিয়ে বা লাস্ট দিকে, তখন কি আমি যেটুকু করছি ততটুকুর জন্য কি আমাকে নাম্বার দিবে নাকি একেবারেই দিবে না?
এটা বলা মুশকিল ভাই।
আচ্ছা, তুমি এইটা শোনো, তোমার এটা ক্লিয়ার আসতেছে না এবং আমরা যতটুকু বুঝতে পারতেছি যে তোমার অর্ধেক হয়েছে, তো বা বাকি যদি একটু সমস্যা হয় তাহলে কি নম্বর দিবে কিনা এরকম একটা বিষয় যা বুঝতে পারছি।
আচ্ছা।
তো এটা হালকা পাতলা কিছু দিতে পারে, আর এক্সেল যেহেতু অঙ্কের বিষয় তো এটা আমার নাও দিতে পারে, ঠিক আছে, এরকম বিষয়টা ধরে নাও। তবে এটা বলা কঠিন। তবে 25-এর উপরে পেলে তোমরা পাশ করে যাবে, ঠিক আছে। আর তুমি একটু প্রয়োজনে তুমি একটু মেসেজ করো বা ওই যে চ্যাটে বলো, তখন ওইখান থেকে কেউ উত্তর দিয়ে দেবে তোমাকে চ্যাটে। এইখানে চ্যাট আছে তো, ওই চ্যাটে বলো। ওকে, রিপন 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 বলো।
স্যার, আমরা যে ওএমআর শিটটা পাবো সেখানে কি এমসিকিউ গুলো প্রথমে দাগাবো নাকি শেষের দিকে দাগাতে পারবো?
আচ্ছা আচ্ছা, এই আতিক একটু বলো তো কি বলছে।
আচ্ছা, এমসিকিউ এর বিষয়টা কি, প্রথমে দাগানোটাই ভালো হবে, কারণ কি প্রথমে যখন আমরা ঢুকে মাথাটা রিল্যাক্স থাকে, আরামসে দাগানোটাই ভালো। 2-3 মিনিটের মধ্যে 5টা এমসিকিউ, সময় বেশি নষ্ট করা যাবে না। আপনি পারলেও ওখানে যদি নাও পারেন, কারো দিকে তাকাতাকি করার দরকার নাই, আরামসে হচ্ছে যেটাই পারেন পূরণ করবেন। কারণ এমসিকিউ তে এক্সট্রা করে পাস করতে হয় না। আমি মনে হয় এমসিকিউ তে এক্সট্রা করে পাস করি নাই, আমার যতটুকু বিশ্বাস, ভুল করে এসেছিলাম, কিন্তু তারপরে আল্লাহর রহমতে আমার রেজাল্ট আসছে, আমি পাস করেছি। তো প্রথমে এমসিকিউ পূরণ করবেন। আর একটা বিষয় যে এই যে বিজয় আর অভ্র নিয়ে একটা মানে অনেকের প্রশ্ন, আমি সেই মানে এই কথাটা আগে একটু বলে নেই। মানে উত্তরাতে এই বিষয়টা কি, বিজয় ছিল, অভ্র ছিল, এবং যে কিবোর্ড ছিল সেটাতে বাংলা লেখাও ছিল, ক খ সবকিছু লেখা ছিল। এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নাই। কিন্তু কিছু কম্পিউটারে দেখা গেছে যে যারা অভ্রতে লিখতেছিল, কিছু সময় কি মানে দুই একটাতে, এটা খুব রেয়ার যে হ্যাং করতেছিল। তখন মানে টিচাররা বলতেছিল যে তোমরা কোন ফন্টে লিখতেছো, তখন ওরা বলছিল যে অভ্রত লিখতেছি। তো অভ্রতে লিখলে দু একটা কম্পিউটার হ্যাং করতেছে, মানে এটা খুব রেয়ার, খুব মানে আমাদের যে প্রায় 40-50 জনের মতো ছিল, ওখানে 2 জনের মতো এরকম হয়েছিল। পরে আবার ঠিক হয়েছে যদিও কিছু, তবে কিছু সময় নষ্ট হয়েছে। তবে আমি মনে করি যারা বিজয় মোটামুটি পান না, বিজয় লেখাটাই বেটার। আর ওয়েব ব্রাউজিংটা অবশ্যই অবশ্যই আগে করে নেওয়াটাই বেটার, কারণ ওয়েব ব্রাউজিংটা যখন শেষে আপনারা করতে যাবেন তখন সবার একসাথে চাপ পড়ে যাবে, ওয়েবসাইটে তখন ঢুকতে মানে ঢোকা যাবে না, বা সবাই যখন নেটে ঢুকবে তখন নেটে চাপ পড়বে, স্লো হয়ে যাবে, আপনি চাইলেও তখন খুব তাড়াতাড়ি করতে পারবেন না। আর যখন আপনি ওয়েব ব্রাউজিংটা আগে করে নেবেন তখন খুব মানে একবারই ফাস্ট নেট পাবেন, তখন সবাই হয়তো বা করবে না, আপনি খুব তাড়াতাড়ি ওয়েব ব্রাউজিংটা করতে পারবেন। এইদিকে একটু নজর রাখতে হবে। এগুলা মার্ক কারি করার ক্ষেত্রে মানে একটা মানে কি বলবো একটা ট্রিক।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল। হ্যালো। হ্যালো।
আচ্ছা, আমি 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 একটু বলছি,
হ্যালো।
হ্যাঁ ভাই শুনতে পাচ্ছি, বলেন।
এটা কি, আচ্ছা প্রশ্নটা করে ফেলেন, আপনি যেহেতু করেছেন করে ফেলেন।
মানে এই মানে ফোল্ডার ক্রিয়েট থেকে মানে আপনার ওএমআর শিট পূরণ করার থেকে শুরু করে এই পুরো প্রসেসটাই কি ৫০ মিনিটের মধ্যে?
হ্যাঁ, প্রথমে ফোল্ডার বানানোর জন্য আপনাকে এক্সট্রা সময় দেয়। ফোল্ডার ক্রিয়েট করার পরে আপনি আপনার রোল দিয়ে ফোল্ডার ক্রিয়েট করার পরে ভিতরে হচ্ছে আপনি একটা এক্সেল শিট ক্রিয়েট করবেন, একটা পাওয়ার পয়েন্ট ক্রিয়েট করবেন, একটা ওয়ার্ড ফাইল ক্রিয়েট করবেন। এই ক্রিয়েট করা গুলান এই 50 মিনিটের বাইরে। তারপরে যখন কোশ্চেন দেবে তারা ওখানে স্টার্ট বলবে, আর ওই যে সামনে একটা প্রজেক্টরের টাইমার অ্যাড করে দিবে যে আপনার 50 মিনিট যাচ্ছে, প্রত্যেকটা সেকেন্ড কিভাবে যাচ্ছে একটা টাইমার অ্যাড করে দিবে, প্রজেক্টর আপনি দেখতে পাবেন। তখন স্টার্ট বলার পর থেকে আপনার সময় শুরু। এই আর ফোল্ডার বানানো গুলা এটা সময়ের বাইরে।
ওকে, মানে এই টাইমারটাই কিন্তু আমাদের হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, মানে এটাই কিন্তু একটা সমস্যা, যখন মনে হয় যে এই যে এই যে এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, এগুলোই কিন্তু মানে কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ, তখন হাত আর কাজ করে না।
হ্যাঁ, এইটা কিন্তু একটা কাজ করে। ওকে, আমরা মুনন সরকার, মুনন সরকার বলো ভাই, শোনা যাচ্ছে মুনন? আচ্ছা মুনন,
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি স্যার আমার প্রশ্নটা করলাম স্যার, আমি উত্তর পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আমরা একটু প্রিন্স মাহমুদ।
আমরা কি মাইক্রোসফট ওয়ার্ডে ইংলিশ বাংলা আলাদা আলাদা পেজে লিখবো?
আপনি চাইলে এক পেজের মধ্যেই লিখতে পারবেন। আমি যদিও প্রথমে আমি কিন্তু আলাদা পেজে লিখে নাই, প্রথমে ইংলিশ লিখছি, ইংলিশ শেষ করার পরে ওই পেজের একটু আছে ওখান থেকে বাংলা লেখা শুরু করে দিয়েছি, তারপরে বাংলা লেখার মাঝামাঝিতে গিয়ে আবার হচ্ছে ওয়েব ব্রাউজিংটা প্রেস করে দিয়েছি। মানে ফর্মালিটিস রাখি নাই, তবে আপনি চাইলে আলাদা আলাদা পেজে করতে পারেন।
ওকে, আচ্ছা, এরপরে আর আর কি রাসেল, রাসেল একটু বলো তো, আমরা রাসেলের প্রশ্নটা নিয়ে মোটামুটি চলে যাচ্ছি।
স্যার, আমি জানতে চাচ্ছিলাম যে ৫০ মিনিট সময়, ৫০ মিনিটের মধ্যেই কি স্যার এমসিকিউ যে দিবে, এটার জন্য আলাদা সময় দিবে নাকি এই ৫০-এর মধ্যেই হবে ইনশাল্লাহ?
না না, আলাদা সময় দিবে না, 50 মিনিটের মধ্যে এমসিকিউ সহ একবারে সবকিছু করতে হবে 50 মিনিটের মধ্যে।
জি।
আচ্ছা, শোনা যাচ্ছে আমার কথা? একটু ই করো তো।
হ্যাঁ স্যার, এখন শোনা যায়।
শুনতে পাচ্ছি স্যার, শুনতে পাচ্ছি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু নেট চলে গিয়েছিল হুট করে। আচ্ছা, এরপরে আমাদের রিশাতারা, রিশাতারা বলো।
হ্যাঁ ভাইয়া, যেটা হচ্ছে দেখলাম সেটা হচ্ছে রাজারবাগে হচ্ছে কিছু কিছু জায়গা, রাজারবাগে হচ্ছে মোটামুটি সব জায়গায় ফর্মুলাটা দিয়ে দিয়েছে যে কি করতে হবে না করতে হবে। উত্তরাতে নাকি দেয়নি, তাহলে তার মানে কি উত্তরাতে আমরা কালকে হচ্ছে পাবো না ফর্মুলাটা, এমন কোনো কিছু?
না, এটা যে কোনো সময় যে কোনো কিছু চেঞ্জ হতে পারে।
উত্তরাতে আজকে কিন্তু ফর্মুলা দেওয়া ছিল না, আবারও গতবারও কিন্তু এরকমই ছিল।
হুম,
উত্তরাতে গতবার আমি পরীক্ষা দিয়েছিলাম, গতবারও কিন্তু ফর্মুলা দেয়নি। তবে এখন কপাল যদি ভালো হয়, কালকে যদি তারা মনে করে যে আমরা ফর্মুলা দিব, দিতেও পারে। তবে ফর্মুলা ছাড়াই আপনাকে সেভাবে প্রিপারেশন নিয়ে যেতে হবে আমি মনে করি।
ওকে। আচ্ছা রিশা, তার কিছু আছে মনে তোমার বল আছে তো, সমস্যা নাই নাকি? আজকে তো সবকিছু জানতে পারছি টুকটাক। মানে দ্বিতীয় দিন তোমরা যারা পড়েছো তাদের জন্য এটা অনেক সুবিধা আর কি, যে আমরা সবকিছু জেনে যেতে পারছি, অভিজ্ঞতা নিতে পারছি টুকটাক কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ,
ওকে, তাহলে আমাদের
এখন স্যালারি সবে আসলে ঝামেলা নাই, বাট রেজাল্ট শিট বা এসব আসলে একটু প্যারা খেতে হবে এই।
আমার মনে হয় খুবই সহজ আসবে।
প্যারা হবে না।
আজকে কিন্তু অনেক সহজ আসছিল, সবকিছুই খুব সহজ আসছিল।
তবে দ্বিতীয় দিন একটু কঠিন হয়, কিন্তু এটা নিয়ে আবার ভয় পেও না।
কিন্তু আমরা এই 8 থেকে
কঠিন হয় কি হালকা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, বাট যাই দিক না কেন সবার জন্য একই, এগুলো নিয়ে টেনশন করার দরকার নেই।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা, এবার আমি বাপ্পির কাছে একটু চলে যাই। বাপ্পি, তুমি কোথায় পরীক্ষা দিয়েছো?
জি স্যার, আমি বাপ্পা আর কি। আমি পরীক্ষা দিতে স্যার রাজারবাগে আছি, রাজারবাগে পুলিশে, আমার রাজারবাগে যেটা আছে পুলিশ ওইখানে।
আচ্ছা আচ্ছা, এটা খুবই একটা ভালো ভালো বিষয়, কারণ আমরা আতিকুরের কাছ থেকে শুনছি যে উত্তরা দিয়েছে, তুমি রাজারবাগ দিয়েছো। তোমার রাজারবাগের অভিজ্ঞতা বলো।
জি স্যার, আসলে অভিজ্ঞতা ভাই আতিকুর ভাই যেটা বললো সবগুলাই সেম, শুধু আমি অভিজ্ঞতার মধ্যে প্রথমে বলবো স্যার যে প্রথমে আমাদের 11টা থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের হলে ঢুকাইছে আর কি 2টা থেকে।
ম্যাক্স মানে অলমোস্ট দুটা আর কি ওইখানে ঢুকায় প্রথমে আর কি আমাদের ওই যে ফোল্ডার করতে বললো, ফোল্ডার রোল লিখে ফোল্ডার করে তারপর আমাদের কিছু টাইম দিল, 5-7 মিনিট টাইম দেওয়ার পরে কিছু অফ করতে বললো আর কি, মানে টাচ করতে বলে না আর কি, বললো যে টাচ ছাড়া থাকো। কারণ তারপর আর কি ওনারা 50 মিনিটও টাইম টাইম দিল। টাইম দেওয়ার পরে আর কি আমাদের কাজ শুরু করলাম আর কি। যেটা ফার্স্ট অফ অল আমি সবাইকে বলবো প্রথমে স্যার, মানে যাতে কেউ আতঙ্কিত না হয় অথবা ভয় না পায়, সবাই যাতে রিল্যাক্স পরীক্ষা দিতে পারে। এবং সেক্ষেত্রে আমি যেটা বলবো প্রথমে হচ্ছে পাওয়ার পয়েন্ট এবং এক্সেল, এই যে দুইটা প্লাস পয়েন্ট, যে দুইটা 20 মার্ক, 25 হলেই তো পাস, এই 20 মার্ক প্লাস আপনার যে ওয়েব ব্রাউজিংটা, এই 25 মার্কটা আগে কনফার্ম করে নিতে, অথবা কেউ যদি আগে আপনার এমসিকিউ গুলো ইয়ে করতে পারে, লাগা নিতে পারে, তাহলে এই 30 মার্ক আগে কনফার্ম করে নিয়ে পরে আপনার বাংলা অথবা ইংরেজি দুটো টাইপ রিল্যাক্সে টাইপ করলো, তাহলে সেটা মনে হয় আমার জন্য বেটার হবে, মানে আপনাদের জন্য বেটার হবে আর কি মনে করছি যেটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর একটা আপনার অভিমত দিয়েছো এবং এটা ভালো একটা সাজেশন দিয়েছো। ওকে, আমরা মনে হয় যে সব ধরনের প্রশ্ন অ্যান্সার মোটামুটি আমাদের জানা হয়ে গেছে এবং ভালো উপকার হবে তোমাদের জন্য। তো আর কারো মনে হয় ওরকম প্রশ্ন নেই, তাই না? আর কেউ পরীক্ষা দিয়েছো আজকে কেউ? ওকে, তাহলে ঠিক আছে, আমরা মোটামুটি শর্ট একটা লাইভ করলাম এবং তোমাদের জন্য যারা যারা আগামীকাল পরীক্ষা দিবা শুভকামনা রইল। এবং আজকে পাশের হার কেমন মনে হলো তোমাদের? পাশ কেমন করছে, সবার মেসেজ কি অবস্থা, এটার একটু আপডেট জানাও তো।
জি স্যার, পাস মোটামুটি আমার রুমে স্যার ম্যাক্সিমাম আশা করি সবাই পাস করবে। এবং আমার আমার এখন রেজাল্ট আসেনি, SMS আসেনি,
আচ্ছা
ব্যক্তিগত মেসেজ আসছে, কিন্তু ওয়েবসাইটে বা ফেসবুকে তো এখনো কোনো।
কিন্তু ওয়েবসাইটে তো দেয়নি।
আচ্ছা, এখনো তো রেজাল্টটা পুরোপুরি পায়নি এখনো অনেকে, না নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার SMS আসে না, কিন্তু ওয়েবসাইটেও রেজাল্ট পায় না, কেউ ওয়েবসাইটে প্রকাশ করে না, কিন্তু আমি স্যার ম্যাক্সিমাম মানে আশা করি আর কি 40 থেকে 45 পাইতে পারি, এখানে এরকম হতে পারে আমার।
আচ্ছা আচ্ছা,
তারপর জানি না কত কি হবে না হবে।
যাই হোক, তো ভালো একটা ই করছো। ওকে, তাহলে ঠিক আছে, তোমাদের সবার জন্য শুভকামনা। এবং ভাইবাও তো খুব তাড়াতাড়ি শুরু হবে, তোমরা জানো 5-7 তারিখের ভিতর কিন্তু শুরু হয়ে যাবে, আপডেট পেয়ে যাবা সব কিছু মিলিয়ে। তো তোমরা একটা সুন্দর প্রিপারেশন নেওয়ার জন্য আমি এইবার ভাবছি ভাইবা, মক ভাইবা বা এই কোর্সটা করবো না, আমি অনেক ব্যস্ত এবং আমার ইন্সপেক্টরশিপ পরীক্ষা জুলাইতে। আবার আমি তোমাদের আসলে বলতে ই নাই যে আমি আসলে 46তম রিটার্নও দিচ্ছি। এখন এমন একটা প্যাচে পড়ে গেছি, পরে ভাবলাম যে অনেকেই তোমরা এত বেশি বলতেছো যে স্যার একটু করান, এখন এর জন্য তোমাদের বলা যে হালকা পাতলা আমার একটু ক্ষতি হচ্ছে, এটা নিয়ে বেশ প্যারায় আছি। তারপরেও তোমাদের অল্প কিছু ক্লাস, 7টা ক্লাস করবো এবং সব মিলিয়ে 10টা ক্লাসের মধ্যে একটা মক ভাইবার সুন্দর একটা, মানে তোমাদের ভাইবার জন্য একটা সুন্দর প্রস্তুতি হয়ে যাবে। তো যারা ভর্তি হওনি তোমরা 1020 টাকা দিয়ে, মাত্র 1020 টাকা দিয়ে আমি ভর্তি নিচ্ছি, তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে? ওকে, তো সবাই ভালো থাকো। আর কারো কিছু বলার আছে শেষ পর্যায়ে?
ওকে, ঠিক আছে, তাহলে আমরা রাখি। ভালো থাকো তোমরা সবাই, গুড নাইট।
স্যার, আপনার জন্য শুভ।
স্যার স্যার কিছু
হ্যাঁ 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 বলো।
স্যার, ফার্স্টের দিকে যে ওয়েবসাইটে ওয়েব ব্রাউজিং এ ছিল এক্সাম রেজাল্ট, এটা নিয়ে একটু কনফিউজ, অনেকে বলতেছে রিকোয়ারমেন্ট, অনেকে বলছে আবার এক্সাম রেজাল্ট, এটা স্যার কোনটা দিব?
এটা এক্সাম রেজাল্ট আমার কাছে মনে হয় যে টেলিটকের যেটা না আছে না, police.teletalk. এটা ওইটা আমার কাছে মনে হয় ওইখানেই তো রেজাল্টটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার ওইটা দিলেও যে ভুল হবে আমার তা মনে হয় না, কারণ দুইটাই তো এমন বিষয়, ওখানেও কিন্তু এক্সাম রেজাল্টের একটা সেকশন আছে, কিন্তু আমরা সাধারণত এই সার্জেন্টের রেজাল্টগুলো ওখানে পাই না যেটা পুলিশের ওয়েবসাইটে আছে, ঠিক আছে। আমাদের রেজাল্টটা দেয় কিন্তু police.teletalk.bd এইগুলো থেকে, ঠিক আছে। ওকে,
কিন্তু স্যার ওইখানে স্যার ডাইরেক্টলি বলা আছে এক্সাম রেজাল্ট, কিন্তু আমাদের তো এক্সাম রেজাল্টের লিংক আছে ওয়েবসাইটে।
আচ্ছা আচ্ছা, যদি ওই ওয়েবসাইটে এক্সাম রেজাল্ট ওইটা থাকে তাহলে ওটাই হবে। তবে কেউ যদি ভুলে আবার ওই রেজাল্টও দেয়, আমার মনে হয় যে এটা নিয়ে কিছু না কিছু মার্ক দিয়ে দেবে, বুঝছো? ওকে
ঠিক আছে।
ওকে, সবার জন্য শুভকামনা, গুড নাইট।
এই খুললে ভিতরে যাওয়া লাগবে। বাজায় ভিতরে।